Nagorik Binodon.
গেল ৮ অক্টোবর ১৭ বছর পেরিয়ে ১৮ বছরে পদার্পণ করেছে দেশের প্রথম multiplex cinema hall Star Cineplex. এই মাহেন্দ্রক্ষণে গেল ৭ অক্টোবর রাজধানীর মিরপুরে নতুন আরও একটি শাখার উদ্বোধন হলো multiplex টির। জেমস বন্ড সিরিজের সবশেষ cinema No Time to Die প্রিমিয়ারের মাধ্যমে সনি স্কয়ারে পথ চলা শুরু হলো এই multiplex টির।
একদিকে একের পর এক বন্ধ হচ্ছে দেশের সব সিনেমা হল, অন্যদিকে নতুন নতুন multiplex নির্মাণের ঘোষণা দিচ্ছেন স্টার সিনেপ্লেক্সের চেয়ারম্যান মাহবুব রহমান রুহেল।
বাংলাদেশে যে আমার যে স্বপ্ন ছিল ১০০টা সিনেমা হল করার, সেটা অব্যাহত আছে, আমরা অবশ্যই করব। সিনেমা একটা টাইমলেস একটা সোশ্যাল অ্যাক্টিভিটি, যেটা কিনা সবাই মানে এটা কোনোদিনও হারিয়ে যাবে না। আমি এই আশা নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছি এবং সবার সহযোগিতায় যদি আমরা একসাথে ইন্ডাস্ট্রিটাকে বাঁচিয়ে রাখতে পারি তাহলে কিন্তু আমরা অনেক দূর যেতে পারবো।
এরই ধারাবাহিকতায় সম্প্রতি বগুড়ায় স্টার সিনেপ্লেক্সের নতুন শাখা নির্মাণের ঘোষণা দিয়েছে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ। এর মাঝেই চলে এসেছে প্রতিষ্ঠানটির ১৮তম প্রতিষ্ঠাবার্ষিকী। এ উপলক্ষে রাজধানীতে স্টার সিনেপ্লেক্সের আরও একটি শাখার উদ্বোধন হলো। গেল ৭ অক্টোবর এই উদ্বোধনী অনুষ্ঠানে স্টার সিনেপ্লেক্সকে শুভেচ্ছা জানাতে ছুটে এসেছিলেন তথ্য প্রতিমন্ত্রী থেকে শুরু করে চলচ্চিত্র প্রযোজক, পরিচালক, শিল্পী এবং এই অঙ্গনের বিশিষ্ট ব্যক্তিরা।
সিনেপ্লেক্স এরকম একটি আধুনিক ডিজিটাল, ডলবি ডিজিটাল এবং biggest screen is here. I did not know. আমি আসলে জানতাম না যে এত বড় বিগ স্ক্রিন নিয়ে আমাদের রুহেল ভাই এমন একটি আয়োজন এই মিরপুরে, যেটা ঐতিহাসিক সনি হল ছিল, সেখানে এটা করেছেন। আমি তাকে সত্যিই সাধুবাদ, ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে। তার এই অগ্রযাত্রা অব্যাহত থাকবে, এই আমার প্রত্যাশা ও দোয়া।
ওয়ার্ল্ড ওয়াইডই সিনেপ্লেক্সের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে, কারণ মানুষ এখন শুধু সিনেমা দেখার জন্য কোথাও যায় না, সেখানে গিয়ে একটু এন্টারটেইনমেন্ট চায় এবং সেখানে খাবার চায়, সেখানে শিশুরা খেলবে সেরকম একটি পরিবেশ চায় এবং সবচেয়ে বড় কথা একটি multiplex চায়। এবং সেক্ষেত্রে আমি বলবো যে সিনেমা ধ্বংসের কথা যেটা বলা হচ্ছে বাংলা সিনেমায়, সেটা আদৌ সত্য নয়।
মিরপুরে সিনেপ্লেক্সের নতুন শাখাটি যাত্রা শুরু করেছে ৩টি থিয়েটার নিয়ে, যেখানে বরাবরের মতো থাকছে অত্যাধুনিক সুযোগ সুবিধা। হলগুলোতে মোট আসন থাকছে ৮০০টি। নতুন শাখার উদ্বোধনী অনুষ্ঠান শেষে জেমস বন্ড সিরিজের শেষ ছবি নো টাইম টু ডাই এর প্রিমিয়ার অনুষ্ঠিত হয়, যা শুক্রবার থেকে স্টার সিনেপ্লেক্সের প্রতিটি শাখায় দেখানো হচ্ছে। ২০০৪ সালের ৮ অক্টোবর রাজধানীর বসুন্ধরা সিটি শপিং মলে যাত্রা শুরু করে star cineplex. এরপর ধানমন্ডি এবং পরে মহাখালীতে আরও দুটি শাখা চালু হয়েছে প্রতিষ্ঠানটির। সবুজ পারভেজ, nagorik binodon।